উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে।
জমেছে, যদি শক্ত হাতে মোকাবেলা করতে, উত্তর গগনে কালো মেঘ জমেছে, যদি শক্ত হাতে মোকাবেলা করতে না পারো, এমন গাঢ় কালো অমাবস্যার রাত আসবে যার সুবহে সাদেক অসম্ভব। বড় হুজুরের সেই কথাটা হাড়ে হাড়ে কাজে লেগেছে না লাগেনি? ভারত আমাদের প্রকাশ্য শত্রু, মুসলমানদের প্রকাশ্য শত্রু হলো ভারত। কথা বলেন ঠিক না বে ঠিক? বড় দেশ বলে প্রতিবাদ করতে পারি না, কিন্তু আমরা অন্তত এ কথা বলতে পারি, এ কথা বলে প্রতিবাদ করতে পারি, ভারতের কোন জিনিস আমরা কেনাকাটা করব না, এতেই প্রতিবাদ করব, তোমরা আমার শত্রু, তোমার দেশের কোনো মাল আমরা কিনব না। আল্লামা সাঈদী মরার আগে বলেছিলেন, উত্তর গগনে কালো মেঘ জমেছে, যদি শক্ত হাতে মোকাবেলা করতে না পারো, এমন গাঢ় কালো অমাবস্যার রাত আসবে যার সুবহে সাদেক অসম্ভব। বড় হুজুরের সেই কথাটা হাড়ে হাড়ে কাজে লেগেছে না লাগেনি? এখন সেই গাঢ় কালো অমাবস্যার রাত পার করতে যেয়ে আমাদের পিটি মাটি ঠেকে যাচ্ছে। আজকে সেই জালেমেরা মসনদ দখল করে নিয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? দিকে দিকে আজ শুধু হয় না, রাজপথে রক্তের বন্যা, তবুও সত্যের কথা মোরা বলবই, জিহাদের ধ্বনি মোরা তুলবই, মমিন তো কোনো ভয় পায় না, মমিন তো ঘরে বসে রয় না। ভালো করে বোঝো মুসলমান, পাশের লোক যদি শত্রুতা না করে, নিজের দেশের শত্রুরা খুব বেশি লাভবান হতে পারে না। বড় হুজুরের বিরুদ্ধে যদি ভারত অ্যাকশনে না যেত, আল্লাহর কসম বড় হুজুর মারা যেত না। এ ভারত আমাদের প্রকাশ্য শত্রু, মুসলমানদের প্রকাশ্য শত্রু হলো ভারত। কথা বলেন ঠিক না বে ঠিক? এরা যুগে যুগে ইসলামের বিরোধিতা করেছে, আজও করছে। কথা বলেন, কথা বলেন। আমরা বড় দেশ বলে প্রতিবাদ করতে পারি না, কিন্তু আমরা অন্তত এ কথা বলতে পারি, এ কথা বলে প্রতিবাদ করতে পারি, ভারতের কোন জিনিস আমরা কেনাকাটা করব না, এতেই প্রতিবাদ করব, তোমরা আমার শত্রু, তোমার দেশের কোনো মাল আমরা কিনব না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক। দিকে দিকে আজ শুধু হয় না, চারিদিকে রক্তের বন্যা, এই দিকে দিকে আজ শুধু হয় না, চারিদিকে রক্তের বন্যা, তবুও সত্যের কথা মোরা বলবই, জিহাদের ধ্বনি মোরা তুলবই, মমিন তো কোনো ভয় পায় না, মমিন তো ঘরে বসে রয় না।
আলেয়ার মতো আলো, লোভ লালসা মোহ, মমিনের কাছে সব তুচ্ছ। আলেয়ার মতো আলো, লোভ লালসা মোহ, মমিনের কাছে সব তুচ্ছ। ফাঁসির রশি তারা পরবে গলে, ফাঁসির রশি তারা পরবে গলে, মমিন তো ক্ষমা ভিক্ষা চাবে না। দিকে দিকে আজ শুধু হায় না, রাজপথে রক্তের বন্যা, তবুও সত্যের কথা মোরা বলবই, জিহাদের ধ্বনি মোরা তুলবই। মমিন তো কোনো ভয় পায় না, মমিন তো ঘরে বসে রয় না। সব শব্দের অর্থ হচ্ছে সারিবদ্ধ, কাতারবদ্ধ, জমাটবদ্ধ, জামাতবদ্ধ। কেমন জামাতবদ্ধ? কান্নাহুম বুনিয়ানুম মারসুস, এমন শক্ত হবে, এমন সীসাডালা পাহাড়ের মতন হবে, জালিমেরা তোমাকে ধাক্কা দেবে, কিন্তু সেই ধাক্কায় তুমি কাচিত হয়ে পড়ে যাবা না। জালিমেরা ধাক্কা দিয়ে ওরা পড়ে যাবে, কিন্তু আমরা জালিমের ধাক্কায় পড়বো না। এর নাম হলো কাতারবদ্ধ। কথা বলেন ঠিক না বে ঠিক? সীসাডালা পাহাড়ের মতন জামাতবদ্ধ হয়ে থাকবো, কারোর কাছে আমরা মাথা নত করব না। রাজি? রাজি? আমার মাথাটা কার কাছে নত হবে? আমার কপালটা কাকে সেজদা করব? পৃথিবীর কারোর কাছে মাথা নত হবে না। এর নাম হলো জামাতবদ্ধ। আবার কেউ মনে করেন না জামাত ইসলাম না। জামাত মানে হলো একত্রিত হওয়া, জামাত মানে হলো মজবুত হওয়া। কথা বলেন ঠিক না বে ঠিক? বলুন তো, জামাতে দাঁড়ানোর পর ইমাম যদি রুকুতি দেয়, আপনি কোথায় যাবেন? আমার কথা কি বোঝেন আপনারা দিনাজপুরের মানুষ? আপনি জামাতে নামাজ পড়তেছেন, ইমাম গেছে রুকুতে, আপনি যাবেন কোথায়? ইমাম গেছে সেজদায়, আপনি যাবেন কোথায়? এর নাম হলো জামাত। এর নাম কি? ঠিক তদ্রূপ ইসলামী আন্দোলনের নেতা কর্মী, ইসলামী আন্দোলনের সিপাহ সালাররা যে অর্ডার করবে, ওই অর্ডার মেনে নেবার নাম হলো কাতারবদ্ধ। দুই একজন লোক মারা যেতেই পারে, তাতে আমরা একটু ব্যথা পাই, কিন্তু ভেঙে পড়ি না। তবে দেখেন আল্লাহর ওলিদের কথাগুলো কেমন কায়দায় যেন একশো একশো কাজে লাগতেছে। আল্লামা সাঈদী মরার আগে বলেছিলেন, উত্তর গগনে কালো মেঘ জমেছে, যদি শক্ত হাতে মোকাবেলা করতে না পারো, এমন গাঢ় কালো অমাবস্যার রাত আসবে যার সবে সাদেক অসম্ভব। বড় হুজুরের সেই কথাটা হাড়ে হাড়ে কাজে লেগেছে না লাগেনি? এখন সেই গাঢ় কালো অমাবস্যার রাত পার করতে যেয়ে আমাদের পিটি মাটি ঠেকে যাচ্ছে। আজকে সেই জালেমেরা মসনদ দখল করে নিয়েছে, কথা বলেন ঠিক না বেঠিক? আর আলেমেরা মার খাইয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। জাতির কাছে প্রশ্ন করি, বলুন তো আল্লামা সাঈদী কি হার্ট স্ট্রোকে মারা গেছে? আল্লামা সাঈদী কি স্বাভাবিক মারা গেছে? না, তাকে মেরে দেওয়া হয়েছে। আমি স্পষ্ট করে বলতে পারি, তিনি যখন জেলখানার থেকে বেরিয়েছিলেন কোনো অসুস্থ ছিল না তার। প্রশাসনের লোক যেই বলল যে আপনাকে একটু চেক আপ করতে হবে, আল্লামা সাঈদী বললেন আমার তো কোনো অসুস্থ নেই, চেক আপ এখন করবো কেন? কয় না, আপনাকে উপরের থেকে নির্দেশ দিয়েছে, আপনি চেক আপ না করে যদি হঠাৎ কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে আমাদের কাছে কৈফিয়ত দিতে পারবো না, এই জন্য চেক আপ করার জন্য আপনাকে হাসপাতালে নিয়ে যাব। উনি বললেন আমি চেক আপ করতে যেতে পারি, আমার কোনো পরিবারের লোক থাকা লাগবে। ওনারা বললেন পরিবারের লোক থাকা লাগবে না, আমরা আপনার পাশেই আছি। যখন উনি গাড়ির থেকে নামলেন, কি সুন্দর হাসিটা দিলেন, জাতিকে একটা সালাম দিলেন, কথা বলেন ঠিক না বেঠিক? ওনার ওই হাসি মাখা সালামটা, ওই হাসি মাখার চেহারাটা এখনো আমাদের সামনে ভাসতেছে। এই লোকটা যখন হাসপাতালে নিয়ে যাওয়া হলো, তখন ওনাকে শোয়াই রেখে ওনার নাভিতে একটা ইঞ্জেকশন দিয়েছিলেন। সেই ইঞ্জেকশনের 5 মিনিট পরে উনি মৃত্যুবরণ করলেন। জাতি জানতে চায় সেই ইঞ্জেকশনটা কি ইঞ্জেকশন ছিল। এই জন্য আমরা বিশ্বাস করি উনি মারা যান নাই, ওনাকে মেরে দেওয়া হয়েছে। আল্লামা সাঈদী তুমি মরুনি, শহীদি হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরুনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল খেপেছে তোমার দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নের মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি।